আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য সবচাইতে জনপ্রিয় মাধ্যম হলো ক্যাপকাট। আমরা ক্যাপকাট দিয়ে যখন ভিডিও এডিটিং করতে যাই, তখন আমরা যখন ক্যাপকাটে বাংলা লিখি, বাংলা লেখাটা হয়ে যায় এরকম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যাপকাট দিয়ে আপনি কিভাবে প্রফেশনাল ভাবে বাংলা লিখতে পারবেন। আমি মনে করি আজকের এই ভিডিও দেখার পরে আপনার দ্বিতীয় কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, ভিডিও থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। আমরা প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে যাব। ক্যাপকাট অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা প্রথমে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো আমি যেহেতু আগে থেকে প্রজেক্ট নিয়ে রাখছি, আমি এখানে সরাসরি এখানে চলে যাব। এখানে আসার পর আপনি এই যে আমি আপনাকে মার্ক করে দেখাইতেছি, এই যে টেক্সট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাড টেক্সট এখানে যাবেন। যাওয়ার পর আপনি আপনার মতো করে বাংলা লিখবেন। আমি লিখে নিচ্ছি আমার সোনার বাংলা। পুরো কি উঠতেছে এটা দেখার দরকার নাই, আপনি শুধু এখানে একটু দেখবেন যে এখানে ঠিক আছে কিনা। আমার সোনার বাংলা, আমি তোমায় তোমায় ভালোবাসি, ঠিক আছে? আগে এটাকে এক্সপোর্ট করা যাবে না, আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনার যে মি লেখা এখানে চলে আসবেন। এখানে যাওয়ার পর এই যে উপরে যে সেটিংস আইকনটা দেখতেছেন, সেটিংস আইকন, এটাতে ক্লিক করবেন। এই যে এটাতে ক্লিক করার পরে দেখবেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই দিয়েছি। এই যে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, অ্যাপ ল্যাঙ্গুয়েজে যাওয়ার পর এই যে প্রথম যে ল্যাঙ্গুয়েজটা আছে আরবি, ওইটাতে ক্লিক করবেন। এই যে আমি এখান থেকে ক্লিক করে দিতেছি আরবি, আরবিটাকে সিলেক্ট করে ডান। দেখবেন যা কিছু ছিল সবকিছু উল্টা হয়ে গেছে, যেগুলো বাম পাশে ছিল সবগুলো এখন ডান পাশে চলে আসছে। এখন আপনি আপনার প্রজেক্টে যাবেন। প্রজেক্টে যাওয়ার পর দেখবেন এই যে আমি যা যা লিখছি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, লেখাগুলো একদম পারফেক্ট হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে প্লে করে দেখাইতেছি, একদম পারফেক্ট আছে। এখন আপনি এটাকে এক্সপোর্ট করে দিবেন। এই যে এটা এক্সপোর্ট হয়ে গেছে।